ভাই বোয়াল মাছ নদীর না বিলের? ভাই নদীর বোয়াল কত করে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। টেংরা এটা ছয়শো টাকা কেজি টেংরা।
ট্যাংরা এটা ছয়শো টাকা কেজি। ট্যাংরা
আচ্ছা, এই বড় শিং চারশো বিশ টাকা কেজি।
বড় শিং চারশো বিশ টাকা কেজি।
যারা চিনেন জানেন,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে।
আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনা করতে তখন টাকা দিতে হয় না।
তো আজকে এই মুহূর্তে রয়েছে হচ্ছে মাছের বাজারে। আজকে মাছের বাজার রেট তেবাড়িয়া হাটে কেমন দামে বিক্রয় হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাট বসে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। চলুন তাহলে আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে মাছের আজকের খুচরা দাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করব।
মানবদের আর বোঝার চেষ্টা করেন।
ভিডিওর শুরুতেই দর্শক আজকে এটা কি মাছ?
এই দেখেন,
সিলভার না ভাই? কত করে কেজি আজকে? একশো সত্তর টাকা কেজি সিলভার মাছ।
আল্লাহ ভরসা।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বেশ সুন্দর সুন্দর মাছ আছে এখানে।
কারণ।
আচ্ছা, পাবদা কত করে দিচ্ছেন?
তিনশো ষাট ভাই।
তিনশো ষাট টাকা ভাই পাবদা। শিং মাছ শিং তিনশো বিশ, এটা দুশো টাকা কেজি।
শিং তিনশো বিশ টাকা কেজি। দুশো টাকা কেজি।
টাকি মাছ।
টাকি মাছ।
আচ্ছা আচ্ছা, টেংরা এটা ছয়শো টাকা কেজি টেংরা।
ট্যাংরা এটা ছয়শো টাকা কেজি। ট্যাংরা
আচ্ছা, এই বড় শিং চারশো বিশ টাকা কেজি।
বড় শিং চারশো বিশ টাকা কেজি।
আচ্ছা, আর এই যে এগুলো রুই, এগুলো কি মাছ?
মিরকে দুশো চল্লিশ। মিরকে মিরকে হ্যাঁ, গ্লাস কাপ দুশো চল্লিশ।
মিরকা দুশো চল্লিশ, গ্রাস কাপ দুশো চল্লিশ, কই চারশো টাকা কেজি।
ওই চারশো টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এক জায়গা থেকে অনেক কিছুই দেখালাম দর্শক। বৃষ্টির কারণে আসলে আজকের হাট আর সেরকম হবে না, আর কি অবস্থা জানা নাই।
আল্লাহ জানে
যাই হোক, পাঙ্গাস এগুলো সব অনেক বড় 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 সাইজের পাঙ্গাস। কত করে? একশো আশি, একশো আশি টাকা কেজি, বড় বড় সাইজের পাঙ্গাস। তেলাপিয়া, তেলাপিয়া
একশো আশি, ওটা একশো ষাট।
তেলাপিয়া এটা একশো আশি আর ওটা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আর তেবাড়িয়া হাট বৃষ্টির কারণে একবারে লন্ডভন্ড। এদিকে যাই, ভিডিও আর বেশিক্ষণ করবো না, শেষ করে দেবো। বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টিতে নাজেহাল অবস্থা হাটের, বৃষ্টিতে নাজেহাল অবস্থা হাটের। তো ভিউয়ার্স, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, পাঙ্গাস এখানে পাওয়া যায় অ্যাভেলেবল। ভাই কত করে দিচ্ছেন? একশো ষাট থেকে একশো সত্তর। তো দর্শক এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।